করে বলে, আনা বাইতুদ দূর, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুল ওয়াহদা। প্রতিদিন কবর মানুষকে বিভিন্নভাবে জাগ্রত করে, বলতে থাকে। অথচ মানুষ যদি জানতো যে কবরের অবস্থা সম্পর্কে যদি একটু ধারণা রাখত, ধারণা কেবলমাত্র কোনো বান্দা যদি তার অন্তরের মধ্যে ধারণা পোষণ করত, তাহলে দেখা যাইত যে কখনো কোনোদিন কোনো নাফরমান নাফরমানি করতে সাহস পাইত না বা সাহস করত না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলে গিয়েছেন, কোনো মানুষ যখন মারা যায়, কোনো নাফরমানের মৃত্যু যখন হয়, নাফরমানের মৃত্যু হয়ে যাওয়ার পরে এই নাফরমানকে যখন কাঁধে করে কাঠের খাটিয়া বা লোহার খাটিয়াতে করে যখন লাশকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, এ তখন নাফরমান, এই আল্লাহর অবাধ্য এই নাফরমান সে চিৎকার করতে থাকে আর বলতে থাকে, ভাই তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আযাব তখন থেকে শুরু হয়ে যায়। বলতে থাকে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির আওয়াজটা ওই ব্যক্তির আওয়াজটা শুধু মানুষ এবং জিন ব্যতীত সমস্ত জীব জন্তু শুনতে পায়। একটু চিন্তা করেন, আল্লাহ আমাদের প্রতি কত দয়া করছে। আল্লাহর দয়ার কোনো শেষ আমরা কখনোই চিন্তা করতে পারব না। আল্লাহর দয়ার কোনো শেষ নাই। আল্লাহ যদি কেবলমাত্র আমার আপনার মতো একজন নাফরমান যারা আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কাজ করে, তখন আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত আযাব গজবের সম্মুখীন করতেন, তাহলে দেখা যাইত মানুষ যদি শুনতে পাইত যে কাঁধে নেওয়ার পরে মরা লাশ চিৎকার মারতেছে, তাহলে কখনোই মানুষ মানুষের লাশ কাঁধে নিত না, মানুষের লাশ পচে গলে যেত। দুনিয়ার মোহমায়া আপনাকে আমাকে এত পরিমাণে গ্রাস করছে, কেমনে বুঝাইলে দোস্ত আপনারা বুঝবেন আমি জানি না। কেমনে বুঝাইলে উম্মত বুঝবে, কেমনে বুঝাইলে বন্ধু তুমি বুঝবা। তুমি যদি বলো আমি তোমার পা, দুইটা পা আগাইয়া দিবা, আমি তোমার দুইটা পায়ে হাত দিয়া বলবো, কিন্তু দোস্ত যুবক নাফরমানি থেকে এখনো ফিরে আসো। সময় চলে যাইতেছে, সময় আর ফিরবে না। সময় চলে যায়, দিন চলে যায়, রাত চলে যায়, দিনকে দিন চলে যাবে, রাতকে রাত চলে যাবে। তুমি তুমি তোমার এই নাফরমানির উপরে যখন তুমি অটল থাকবা, রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব গজব আসতেই থাকবে। আজকে যুবক তো বেসামাল, নারী বেসামাল, আযাব গজবের চিন্তা তাদের অন্তরের মধ্যে নেই। সকাল দশটা থেকে শুরু করে রাত্র বারোটা পর্যন্ত একটা ছেলে বাসার বাহিরে উল্টা পাল্টা ছেলেদের সাথে চলাফেরা করতেছে, পিতামাতার মাথা ব্যথা নাই, পিতামাতার চিন্তা চেতনা নাই। সময় হইলে ভাত খাওয়ার সময় হইলে আইসা ভাত খেয়ে যায়, ঘুমানোর সময় হইলে ঘুমায় যায়। মানে একটা তামসা আর কি, একটা তামসা আর কি। দুনিয়াটা কি তোমার আমার জন্য আল্লাহ তাআলা তামসার স্থান বানাইছে? এই তামসা কইরা আর কয়কাল জিন্দিগি পার করবা দোস্ত? যুবক, দেখতে দেখতে তো সময়গুলো পার হয়ে যায়। যুবক তার যৌবনের বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি কতকাল, ক্ষমতার বাহাদুরি কতকাল, কতকাল ক্ষমতার বাহাদুরি। এই তো দেখলাম একটা ছেলে মোটরসাইকেল নিয়ে বের হইয়া স্পিডে চালায় গেল, দশ মিনিট পরে দেখি পড়ে আছে। এটার নাম জিন্দিগি বাপ? এটার নাম যদি জিন্দিগি হয় তাহলে মরার পরের জিন্দিগিটা কেমন হইতে পারে? দোস্ত, বন্ধু, তোমার আমার জিন্দিগিটা তো সাহাবায়ে আজমাইনের মতো করা উচিত। সাহাবায়ে কেরামের জিন্দিগিটা কেমন ছিল? তাদের জিন্দিগির মধ্যে, তাদের প্রত্যেকটা সময়ের মধ্যে কত পরিমাণে মূল্য ছিল, চিন্তা চেতনা কেমন ছিল, একটা বার যদি ভাবতা তাহলে কখনোই আর নাফরমানি করা সম্ভব হইত না। দোস্ত, কয়কাল আর এই হেলায় খেলায় তামাশায় জীবন নিয়ে কত তামাশা করতেছি আমরা।
পিতা মাতা বলতেছে কামাই করি না হইলে কামাই করবা, অথচ তার পনেরো ষোলো বছরের একটা ছেলে প্রতিদিন পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজ পড়তেছে না, পিতা মাতার কখনো ভ্রুক্ষেপ নাই, চিন্তা নাই। ছেলে নামাজ পড়ে না, পিতা মাতা ভাবতেছেও না, ভাবনা চিন্তার মধ্যেও পড়ে না। এক তামাশার মধ্যে দুনিয়ার মানুষগুলো একটা তামাশা বানায় নিছে, দুনিয়াটাকে রঙ্গ মেলা বানায় নিছে। এটার নাম যদি জিন্দিগি হয়, তাহলে আখেরাতে তোমার আমার চিন্তা চেতনা কেমন হবে, বা আমার তোমার বাঁচার একটা উপায় কেমন হবে দোস্ত? এই জন্য নিজেকে নিয়ে ভাবি, নিজেকে নিয়ে চিন্তা করি, নিজের সময়গুলোকে নিয়ে একটু চিন্তা করি। আমার যৌবন এই আছে, আমার দশ বছর পরে আমার জিন্দিগিটা কেমন হতে পারে, এই তো আছি, কখন আমার জিন্দিগিটা কখন কোন পর্যায়ে পৌঁছাবে, আমি কোথায় যাব, আমার অবস্থাটা কোথায় দাঁড়াবে, এটা নিয়ে ভাবার নামই হলো আল্লাহওয়ালাদের সিফাত। আমার হজরত হজরত মাওলানা আল্লামা মুস্তাকিম বিল্লাহ হামিদি হাফিজাহুল্লাহ বলেন যে আমি যখন হাঁটবো, চলবো, আমি যখন কোনো স্থানে যাব, কোনো একজন ব্যক্তির কথা আমি শুনবো, এমন হতে হবে যে আমি যে কথা বলতেছি বা আমি কথা শুনছি, আমার অন্তরের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির চলতেই থাকবে। আমি করব আল্লাহর জিকির আর আল্লাহ করবে আমার ফিকির। আমরা তো আজকে আমাদের রিজিক নিয়ে আমরা বেসামাল, রিজিক নিয়ে চিন্তিত, অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে চিন্তিত, এই দুনিয়ার মোহমায়া নিয়ে আমরা আপনার চিন্তিত। আল্লাহকে নিয়ে ভাবার সময় আমার আপনার কখন, কোথায়, কবে, কেমন ভাবলে আমার আপনার জিন্দিগিটা সুন্দর হওয়া। এই জন্য দোস্ত, জিকিরের জিন্দিগি যদি আমি আপনি তৈরি করতে পারি, দেখা যাবে আমার সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বরকত আসতেই থাকবে। এজন্য দোস্ত, বন্ধুগণ, ভাই, স্নেহের যুবকরা, তোমাদের কাছে আমার অনুরোধ, পায়ে হাত দিয়ে বলতে হলে পায়ে হাত দিয়ে বলতে রাজি আছে, আল্লাহকে চিনা দরকার। আমাদের একজন আল্লাহ আছে, আমাদের একজন নবী আছে, আমাদের সাহাবাই কেরামের চরিত্র, সাহাবাই কেরামের আদর্শ আমাদেরকে নিজেদের চরিত্র চারিত্রিক গঠনের মধ্যে ধরা আমাদের প্রয়োজন। এইভাবে কি এটা বাইরে জিন্দিগি বলে না বাজান, এটার নাম জিন্দিগি না। বড় বড় বুজুর্গানে দিনের চিন্তা চেতনা কত দামি ছিল। তারা হাঁটতে, চলতে, ঘুমাইতে সর্ব অবস্থায় চিন্তা করতেন যে এটাই আমার ইবাদত, ঘুমাইতে গেলেও আমার ইবাদত। আল্লাহর বান্দা এটাকে ইবাদত মনে করতেন। নাফরমানদের জিন্দিগির মধ্যে কোনো শান্তি নাই, নাফরমানের জিন্দিগিগুলোর মধ্যে কোনো শান্তি নাই। নাফরমানরা মনে করে যে দুনিয়াতে আমাদের টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এটার নাম যদি জিন্দিগি হয়, তাহলে আমার আপনার জন্য ওই জাহান্নামের আগুন, জাহান্নামের অবস্থা ছাড়া আর কিছুই নেই। এই জন্য দুনিয়াকে চিনা দরকার, আখেরাতমুখী হওয়া দরকার, আখেরাতকে চিনা দরকার, আখেরাতকে বুঝার দরকার, আল্লাহ রসুলের সুন্নত বুঝা দরকার, সুন্নতের উপরে আমল করা দরকার। তাহলে আমার আপনার জিন্দিগিগুলো সুন্দর করা সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলি জিন্দিগিগুলো সুন্দর করার তৌফিক দান করেন, বুঝার তৌফিক দান করেন, আমলি জিন্দিগি তৈরি করার তৌফিক দান করেন। দুরূদ শরীফের আমল, দুরূদ শরীফের আমল যে কত দামি। মানুষ যখন বিপদে পড়ে, আমি আমার জিন্দিগির কথা আমি আপনাদেরকে বলি, যখন আমার জিন্দিগিতে আমি কখনো কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছি, দুরুদের আমল করার কারণে রব্বুল আলামিন নিজ জিম্মায় আমাকে হেফাজত করছে। জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, দুরূদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, দুরূদ শরীফের আমল করে। দুরূদ শরীফের আমল একজন বান্দাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুরূদ শরীফ সহ সর্ব অবস্থার উপরে আমলি জিন্দিগি এবং মৃত্যুর পূর্বে মৃত্যুর সামানা তৈরি করার তৌফিক দান করে এবং মৃত্যু আসার পূর্বে আমাদেরকে যেন পাক্কা ইমানদার মুমিন মুত্তাকি হিসেবে আল্লাহর দরবারে আমরা উপস্থিত হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।